নতুন একটি ভ্রমণ কাহিনী নিয়ে Tourify Bangali আজ আপনাদের জানাই স্বাগতম। আজকের গল্পটি সূর্য, সমুদ্র এবং বালির, ওড়িশার একটি পবিত্র শহরের, যা শতাব্দীর পর শতাব্দী ধরে যেখানে পর্যটকেরা, বিশেষত বাঙালিরা, সমুদ্র উপভোগ এবং জগন্নাথ দর্শনের জন্য বারবার ছুটে যায়। আর সেই জায়গা পুরী পৌঁছানোর জন্য সারা দিনের অফিস শেষে শুধুমাত্র একটা রাত ট্রেনে কাটিয়ে পরের দিন ভোরবেলায় পৌঁছে যান পুরী স্টেশনে। রাতের ট্রেনে পুরী পৌঁছানোর সব থেকে ভালো ট্রেন হলো হাওড়া পুরী সুপারফাস্ট এক্সপ্রেস। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। নমস্কার সকলকে, আমাদের চ্যানেল টুরিফাই বাঙালিতে আপনাদের আরও একবার স্বাগতম। আজ হলো 29শে এপ্রিল, তাই আগাম জানাই আপনাদের অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। জয় জগন্নাথ বলে আজকের এই পর্বটি আমি শুরু করতে চলেছি। তার কারণ নিশ্চয়ই আপনারা সকলে জেনেই গেছেন যে আজকের ডেস্টিনেশন আমাদের কোথায় হতে পারে। ঠিকই ধরেছেন, আজকের ডেস্টিনেশন আমরা যেতে চলেছি পুরী। তো আমাদের ট্রেন রয়েছে 10:30টায় হাওড়া থেকে, হাওড়া পুরী সুপারফাস্ট এক্সপ্রেস। তো এখন বাজে অলমোস্ট 8টার মতো বাজে। তো যাই হোক, চলুন বেরোনো যাক এবং ট্রেনটির সমস্ত ডিটেলস, জার্নির সমস্ত কিছু আমি এই ভিডিওতে শেয়ার করে দেবো। আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক ভালো লাগবে। যদি চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে যাবেন। তো চলুন ভিডিওটিকে স্টার্ট করা যাক।
এখানে আমরা একটি টোটো বুক করে নিয়েছি প্রথমে বালি স্টেশনে যাওয়ার জন্য, তারপর সেখান থেকে ট্রেনে করে আমরা পৌঁছাবো হাওড়া স্টেশনে।
गाड़ी को स्वच्छ रखने में हमारी सहायता करें।
এখন আমরা পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। এখানে এই বোর্ডগুলো দেখে আপনারা দেখে নিতে পারবেন আপনাদের ট্রেন কোন প্ল্যাটফর্ম থেকে কটার সময়তে ছাড়বে। এছাড়া এই বিশেষ ঐতিহ্যবান পাখাগুলো হাওড়া স্টেশনে এলে আপনারা দেখতেই পেয়ে যাবেন। আমরা যেহেতু ট্রেন ছাড়া নির্ধারিত কিছুক্ষণ সময় আগেই পৌঁছে গিয়েছিলাম, সেই জন্য আমরা এখানে বসে ওয়েট করছিলাম।
এখন বাজে
9:20, আমাদের ট্রেন রয়েছে 10:30টায়, কিছু শোনা যাচ্ছে না।
এখানে যাতায়াতের জন্য ই কারের ব্যবস্থাও রয়েছে। তার ফোন নাম্বারগুলো আমি স্ক্রিনে মেনশন করে দিলাম। নিউ কমপ্লেক্সেও কিন্তু এই ই কারগুলো নিয়ে যায়। এছাড়া এখানে ওয়েটিং লাউঞ্জও রয়েছে।
আমাদের ট্রেন দিয়ে দিয়েছে 10:30টার সময়। 23 নম্বর প্ল্যাটফর্মের দিকে এখন আমরা যাচ্ছি। প্রচুর শব্দ, জানি না শোনা যাচ্ছে কি না। তো চলো আমরা আগে যাই, তারপর গিয়ে কথা বলছি।
হাওড়া পুরী সুপারফাস্ট এক্সপ্রেসের কোচ পজিশন আমি স্ক্রিনে শেয়ার করে দিলাম। এই ট্রেনে স্লিপার ক্লাসের ভাড়া শুরু হচ্ছে 340 টাকা জনপ্রতি। থার্ড এসি ইকোনমিক কোচের ভাড়া 815 টাকা জনপ্রতি। থার্ড এসি কোচের ভাড়া 880 টাকা জনপ্রতি এবং সেকেন্ড এসির ভাড়া 1235 টাকা জনপ্রতি। এছাড়া ফার্স্ট এসি কোচের ভাড়া হচ্ছে 2050 টাকা জনপ্রতি। হাওড়া পুরী সুপারফাস্ট এক্সপ্রেসটি কোচগুলি হলো এলএইচবি রেকের এবং এই ট্রেনটিতে প্যান্ট্রি কারের কোনো অপশন অ্যাভেলেবেল নেই। অনবোর্ড ক্যাটারিং এবং ই ক্যাটারিং এর সুবিধা রয়েছে। হাওড়া স্টেশন থেকেই শুধুমাত্র ই ক্যাটারিং এর সুবিধাটি রয়েছে। রাতের ট্রেন, সুতরাং বলা ভালো আপনারা হয় ডিনার করেই আসবেন অথবা ডিনার প্যাক করে নিয়ে আসাই আমার মনে হয় বেশি ভালো হবে। তো আমাদের রিজার্ভেশন ছিল সেকেন্ড এসি কোচে। এখানে 2x2 seat arrangement রয়েছে, আপার অ্যান্ড লোয়ার, আর এই সাইডে রয়েছে সাইড আপার আর সাইড লোয়ার। আমাদের সিট রয়েছে এই সাইড আপার এবং সাইড লোয়ার, আর ওইদিকে আরেকটা সাইড আপার পড়েছে। এখানে দেখতে পাচ্ছি একটা মিরর রয়েছে মোটামুটি সাইজের, তার সাথে প্যাকিং করা বেডরোল, বালিশ, কম্বল, হ্যান্ড টাওয়েল দেওয়া রয়েছে। এদিকে কিছু হ্যাং করার জন্য একটা হ্যাঙ্গার দিয়ে রয়েছে এবং এখানে একটা ছোট মতন র্যাক দেয়া আছে। সুইচ আছে চার্জিং করার জন্য, চার্জিং পোর্ট দেখতে পাচ্ছি, আর তার সাথে রিডিং লাইটও।
এছাড়াও এই কোচে সেপারেট কার্টেন রয়েছে। ডাস্টবিন রয়েছে, জল আছে তো? জল নেই।
প্রচণ্ডই নোংরা, ক্লিন নয় একেবারে। ডাস্টবিন রয়েছে, এই একটা মিরর আছে, আর এখানে একটা বেসিন রয়েছে, উইন্ডো আছে, হ্যান্ড ওয়াশ আছে। একেবারেই ক্লিন নয়, লকও কাজ করছে না ঠিক। আমাদের গাড়ি এখন ছেড়ে দিল। এখন বাজে 10:39। রাইট টাইম থেকে 4 মিনিট লেটে আমাদের গাড়ি ছেড়ে দিল। এখন ডিনার করব। এখন আমি ডিনার করে নিচ্ছি আমরা। অবশেষে ট্রেন ছাড়লো।
অবশেষে ট্রেন ছাড়লো।
জয় জগন্নাথ। এখন বাজে অলমোস্ট 11টা, আর অন্ধকার, আমি জানি না দেখতে পাওয়া যাচ্ছে কিনা। তো এখন রামরাজাতলা ক্রস করলো আমাদের ট্রেন। সুপারফাস্ট এক্সপ্রেসে এই ট্রেনে এসির অবস্থা খুবই খারাপ, মানে মাঝখানে যে প্যাসেজটা, এই প্যাসেজটাও প্রচণ্ড ছোট, যার ফলে লোকজন যাতায়াত করতে গেলে রীতিমতো গায়ে ধাক্কা লেগে যাচ্ছে। তো যাই হোক, আগের বারে শালিমার পুরী সুপারফাস্ট এক্সপ্রেসে যাত্রা করেছিলাম, যেটার এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল, আর সেটার ভিডিও আছে, কিন্তু এক্সপিরিয়েন্স যথেষ্ট ভালো ছিল। কিন্তু এটার এক্সপিরিয়েন্স অতটাও ভালো লাগছে না আমার ঠিক, কারণ কি এসি ঠিক নেই, এখানে কোনো ভেন্ট নেই, এসি ভেন্ট নেই, তার মধ্যে বটল হোল্ডার মিসিং আছে, জলের কল ঠিক করে কাজ করছে না। তো যাই হোক, প্রভু জগন্নাথের নাম নিয়ে যাওয়া যাক, আর বাকি পরের জিনিস।
এরপরেই কোচে টিটি স্যার এলেন এবং টিকিট চেক করে দিয়ে চলে গেলেন।
তো বন্ধুরা, আমাদের ট্রেন তো ছেড়ে দিয়েছে এখন, ঠিক টাইমেই ট্রেনটা ছেড়েছে, 10:35-এই ট্রেন ছেড়েছে। কদিন ধরে ট্রেন লেট যাচ্ছিল, তো আজকে প্রভু জগন্নাথের কৃপায় দেখলাম ঠিক টাইমেই ট্রেনটা ছেড়েছে। তো আমাদের ট্রেন হচ্ছে 12837 হাওড়া হয়ে প্রথম হল্ট হচ্ছে খড়গপুর, যেটা 12:15 ওখানে পৌঁছাবে। তারপর মোটামুটি 500 কিলোমিটার অতিক্রম করে কালকে 7:45 নাগাদ স্টেশনে যাবে। তো এই ট্রেন তো এখন তো ভালোই চলছে, দেখা যাক। আমাদের তো ডিনার হয়ে গেছে, তো আর কিছু দেখানোরও নেই। এরপর যদি কিছু দেখানো হয় তো পরে দেখাবো। এই পর্যন্তই আজকে, গুড নাইট।
আমি হচ্ছি লিঙ্কা, চলো কাজ।
এখন আমাদের ট্রেন ক্রস করছে কোলাঘাট ব্রিজ। রাতের অন্ধকারেও কি সুন্দর টিমটিমাটি আলোগুলো রঙিনভাবে ঝকমক করছে, সেটা দেখতে খুবই ভালো লাগছে। তাই ভাবলাম দর্শক বন্ধুদেরও দেখানো যাক।
এখন আমাদের ট্রেন পৌঁছেছে খড়গপুর স্টেশন। ঘড়িতে বাজছে 12টা 31। এর পরের আমাদের স্টপেজ হলো বালেশ্বর স্টেশন। হাওড়া থেকে 230 কিলোমিটারের পথ অতিক্রম করে আমাদের ট্রেন এখন এসে পৌঁছালো বালেশ্বর স্টেশন। এটি হলো উড়িষ্যা রাজ্যের প্রথম স্টেশন যেটি আমাদের ট্রেন কভার করলো। এখন বাজে ভোর 4:30। আমাদের ট্রেন পৌঁছে গেল কটক স্টেশনে। মাঝখানে ভদ্রক এবং জাজপুর কেওনঝড় রোড এই স্টেশন দুটি আমি মিস করে গিয়েছি। এরপর 5:20 নাগাদ আমাদের ট্রেন এসে পৌঁছালো ভুবনেশ্বর রোড। আমাদের যাত্রাপথের নবম স্টেশন খুর্দা রোড জাংশন, এই সময় আমাদের ট্রেন এসে পৌঁছালো। এখন ঘড়িতে বাজছে 5:55।
তো আমরা এখন পুরী পৌঁছে গেছি।
416 पूरी कटक स्पेशल, जिसके रवाना होने का निर्धारित समय।
হাওড়া থেকে 500 কিলোমিটারের পথ অতিক্রম করে আমরা এখন এসে পৌঁছালাম পুরীতে। তো পুরীতে আমাদের নামিয়েছে হচ্ছে প্ল্যাটফর্ম নাম্বার 6-এ। নির্ধারিত সময়ের থেকে 15 মিনিট আর্লি পৌঁছে দিয়েছে বরং। এখন আমরা এইটা প্ল্যাটফর্মটা ধরে সোজা বাইরের দিকে বেরোবো এবং বেরিয়ে দেখবো কোনো অটো বা টোটো, মানে প্রচুর অটো টোটোর অপশান থাকে, এবং সেখান থেকে আমরা আমাদের হোটেলে অটো বুক করে চলে যাব। তো চলো, রাস্তা হয়েছে, এই দিক দিয়ে আমরা বাইরের দিকে চলে যাব। এখানে ওয়েটিং এর জন্য ওয়েটিং এর ব্যবস্থা রয়েছে এবং পুরো জায়গাটা কিছুটা এই রকম, অনেকটা ডেভেলপ হয়েছে আমাদের পুরী। এই হলো জায়গা। চলো টোটোর কাছে বা অটোর কাছে যাওয়া যাক, তারপর কথা বলছি। এখানে টিকিট ঘরগুলো রয়েছে।
পুরী স্টেশন থেকে বেরিয়েই এই হলো অটো স্ট্যান্ড। এখানে অনেক রকমের অটোর সুবিধা পেয়ে যাবেন। এছাড়া আপনারা বাসের সুবিধাও পেয়ে যাবেন। সামনে আপনারা বাস আছে, তো বাসেও যেতে পারবেন। তো চলুন যাওয়া। এখন আমরা অটোতে উঠে পড়েছি, আর অটোর ভাড়া নিল আমাদের, অটোটা বুক করলাম। অটোতে তিনজনের ভাড়া নিল হচ্ছে 200 টাকা, 250 টাকা বলেছিল, সেখান থেকে 200 টাকা করা হয়েছে। আর আপনারা বাসের সুবিধাও পেয়ে যাবেন, বাসে করে আসতে চাইলেও আসতে পারবেন। বা কেমন লাগছে? কেমন লাগছে?
খুবই সুন্দর লাগছে। আমরা এখন
ট্রেন ঠিকঠাক টাইমে পৌঁছে দিল, এটা কেমন লাগছে?
ট্রেন খুব ভালো টাইমে এসেছে, 10 মিনিট আগে ঢুকে গেছে। আরো সঙ্গে সঙ্গে অটো পেয়ে গেছি, অটো করে আমরা এখন যাচ্ছি সমুদ্রের ধারে। ঘরে ঘরে উঠবো এখন।
তো চলো হোটেলে চেক ইন করার পর হোটেলের রিভিউ অ্যান্ড অল সবকিছু শেয়ার করব, তো ভিডিওটাকে দেখুন।
এরপর আমরা হোটেল রুমে চেক ইন করি এবং এর পরবর্তী ভিডিওগুলি আসবে পরের সিরিজে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে যেতে ভুলবেন না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটি নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরী থেকে আপনাদের জানাই jai jagannath.